আমাদের যে পান আমরা এখান থেকে রপ্তানি করি, পানের সাইজ মিডিয়াম সাইজের হবে, খুব বেশি বড় না, খুব মানে ছোটও না, স্ট্যান্ডার্ড সাইজ যেটা হয় আর কি। আর বাংলা পাতা আমরা মেইনলি এখান থেকে রপ্তানি করি। পান কলকাতার থেকে যা পান যায় তার ম্যাক্সিমামটাই বাংলা পান যায়। কখনো কখনো পার্টিদের কিছু রিকোয়ারমেন্ট থাকে মিষ্টি পানের, বাট সেটা খুবই কম। আর পান এখান থেকে আমরা চাষিদের কাছ থেকে আজকের দিনে মোটামুটি 150 টাকা, 160 টাকা, 70 টাকা পার কেজি হিসাবে আমরা কিনি। এই পানটাই আমাদের সমস্ত খরচ খরচা হয়ে যাওয়ার পরে যা প্যাকিং মেটেরিয়াল থেকে শুরু করে তারপরে পানের একটা টেস্টিং হয়, যেটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়াল টেস্ট, পানে কোনো ব্যাকটেরিয়া আছে কিনা। মেনলি ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে আপনার সালমোনেলা ব্যাকটেরিয়া, ওইটার জন্যই টেস্ট হয়। যদি ব্যাকটেরিয়াটা না থাকে তবেই পানটা কলকাতার থেকে এক্সপোর্ট হবে। তো আমাদের সেই টেস্টটা করতে একটা খরচ যায়, তারপরে প্যাকিং ম্যাটেরিয়ালস, প্যাক হাউস সব কিছু নিয়ে ওখানে লন্ডনের বাজারে বলুন মোটামুটি আপনার 600 টাকা, 650 টাকা, 700 টাকা কেজি হিসাবে ওখানে বিক্রি হয়। মিডিয়াম সাইজ যদি পান হয় তো 1 কেজি পানে মোটামুটি আপনার 200 পিস থেকে 250 পিস মতো পান হয়ে যাবে। হ্যাঁ, মানে পানের থিকনেসের উপরে এটা ডিপেন্ড করে আর কি। কিছু কিছু জায়গার পান আছে যেগুলো একটু থিকনেসটা মোটা হয়, কিছু জায়গার পান আছে যেগুলো একটু পাতলা হয়। জৈব রাসায়নিক এরকম কোনো ব্যাপার না, মেনলি আমাদের পানটা দেখতে হয় যে পানে ব্যাকটেরিয়া আছে কিনা, সেই জন্য আমাদের ল্যাবরেটরি থেকে একটা টেস্টিং হয়, যেটা আমি একটু আগেই বললাম। ব্যাকটেরিয়া যদি না থাকে তবেই আমরা পান পাঠাতে পারবো। আর হচ্ছে প্লান্ট কোয়ারেন্টাইন একটা ইন্সপেকশন করে যাতে পানে পোকামাকড় কিছু না থাকে, ঠিক আছে? তো সেইটা আমাদের খেয়াল রাখতে হয়। এছাড়া জৈব বা এরকম কিছু কোনো ব্যাপার নেই আর কি। আর যে জলটা দিয়ে আমরা পানটা ধোলাই করছি সেইটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন জল হতে হবে। নোংরা খানাখন্দ পুকুরের জল ফল হলে তাহলে ওই ব্যাকটেরিয়াটা প্রেজেন্ট থাকবে, তখন আর পানটা এক্সপোর্ট হবে না।
চাহিদা রয়েছে, আপনারা কতটা পাঠাতে পারেন?
পানের চাহিদা মোটামুটি চাহিদা, মানে হিউজ চাহিদা যে এরকম না, মানে হিউজ চাহিদা না, মোটামুটি যাচ্ছে আমাদের কলকাতার থেকে। ওখানকার মানুষরা খায় বাংলা পান। এছাড়া কিছু পান আছে, মিঠা পান, কাপড়ি পান, এগুলো খুবই কম, সেগুলো আমাদের এখান থেকে যায় না বললে হয়, কিন্তু বাংলা পানটা সবসময় যায় আর কি, সবসময় রিকোয়ারমেন্ট বাংলা পান।
ওই বাজার, লন্ডনের বাজারে যে চাহিদাটার কথা বলছেন, এটা কারা খায় মূলত, লন্ডনবাসী না বাঙালিবাসী?
না না, আমাদের যারা ভারতবর্ষের লোক ওখানে থাকে, বাংলাদেশের লোক যারা ওখানে থাকে, পাকিস্তানের লোক যারা ওখানে থাকে, তারাই বেসিক্যালি খায়। ইংলিশ যারা তারা পানটা খায় না, এশিয়ানরা খায় না।
লন্ডনের বাসিন্দারা পান খায় না, বাঙালিরা বা।
না না, সমস্ত রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে এগুলো পানগুলো খাওয়ার পরে ওখানে রাখা থাকে, যেমন আমাদের হোটেলগুলোতে রাখা থাকে, মৌরি মিশ্রি রাখা থাকে, ওখানে পান রাখা থাকে। সবাই খাওয়া দাওয়া করার পরে একটা টুকরো পান নেয়, এটা কমপ্লিমেন্টারি আর কি বলতে পারেন। এছাড়া সবার বাড়িতে যারা পানের খাবার প্রিয় আর কি, তাদের বাড়িতে পান থাকে।